তুমি ছাড়া আর তো কেহ নাই প্রাণে পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে। আমি কেমন করে তোমার কোনবা প্রাণে তোমায় রেখে যাই প্রাণে পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে যাই। ফোন করে কোনবা প্রাণে তোমায় রেখে যাই প্রাণে পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে। আমি কেমন করে তোমাকে রেখে যাব? এই বনমাঝে আমি কেমন করে রেখে যাব? এই দুঃখিনী মন প্রাণ সকলি কই রাখি দান। খোদা, হজে অবশিশু ওকে তুমি দেখে রেখো খোদা, ওকে তুমি দেখে রেখো। কোন প্রাণে তোমায় রেখে যাই প্রাণে পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে যাই। তোমাকে না কুলে নিয়ে এলাম বন্ধু বনের মাঝে। খোদা, ওকে অবশিশু ওকে তুমি দেখে রেখো খোদা, ওকে তুমি দেখে রেখো। তুমি ছাড়া আর তো কেহ নাই প্রাণে পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে। আমি কেমন করে তোমাকে রেখে যাব? এই মনের মাঝে কেমন করে রেখে যাব? এই জঙ্গল বাঘের ভয় আমার মনে সন্দেহ। খোদা, ওকে তুমি দেখে রেখো খোদা, আমি যাব।
আবার তাড়াতাড়ি চলে আসবো। তোমায় রেখে নদীর ঘাটে যা আই প্রাণের পতি গো, আমি কোন বা প্রাণী তোমায় রেখে, তোমায় রেখে নদীর ঘাটে যা আই প্রাণের পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে, তোমায় রেখে নদীর ঘাটে যা আই প্রাণের পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে। না খেও না খেও না বাগুরি, ও বাগো খেও না মোর স্বামী রে বলি বাগো বাগো, আমার স্বামীকে তুমি খেও না, আগে আমাকে খেয়ে নাও, তারপর তুমি ওকে খেও। আগে খাওয়া মারি বাগুরি, ও বাগো পরে খামো পতিরে বুনি বাগো বাগো, হাতে ধরি পাই পরি আপা
বল রে মাইজি, তোর কি হয়েছে?
হয়তো বাঘ।
বাঘ, আমি তোর ঘাড় ভেঙ্গে চুরমার করে দিব রে।
ও নিরাশ মাসি গো, ও মাসি, তোমার বাড়ি গো আমার মাসি মাসি। সাত দিনে অনাহারি গো ও মাসি, চলতে নাই পাহাড়ি গো আমার মাসি মাসি গো। দয়া করে আশ্রয় দাও গো ও মাসি, বলি যে তু মারে গো আমার মাসি মাসি।
কে তুমি বাচ্চা? আমাকে মাসি মাসি বলে ডাকছো, আমার তো কোনো বঞ্জি নেই।
মাসিমা গো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তাই তুমি আমার মাসি আর আমি তোমার বোন।
তা না হয় হলাম, কিন্তু খাওয়াবো কি আর পড়াবো কোত্থেকে? এই ছেলেটি তোমার কি হয়?
ও আমার স্বামী।
এ কি বলছো?
সে অনেক কথা, খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না। বলো, তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
হ্যাঁ, পোদ্দারের দোকান আছে,
এই আংটিখানা বিক্রি করে কিছু টাকা এনে দেবে। আরেকটি কথা, তোমাদের এখানে কোনো ভালো স্কুল আছে?
শাহিদ বাদশার ভালো একটি স্কুল আছে।
ওই স্কুলে তুমি আমার দাদাকে ভর্তি করতে পারবে?
পারবো না কেন? আগামীকালই আমি ওকে স্কুলে ভর্তি করে দেব।
বড্ড ক্ষুধায় পেয়েছে, কিছু খেতে দেবে?
চলো খেয়ে নেবে।
এসো।